আমার বেহেশতের টিকিটটা একজন মৌলানা সাহেব আটকায় রাখছে। কইছে এই বক্তৃতা করার কারণে ফজলুর রহমান বেহেশতে যাইতে পারবে না। আমি সেই মৌলানা সাহেবরে খুঁজতাছি, হুজুর আপনারে হাত জোর করে দয়া করে টিকিটটা আমার দিয়ে দেন, এটা আটকায় না। সারা বাংলাদেশে শীতকালে বসন্তকালে ওয়াজ মাহফিল হবে, হবে ওয়াজ মাহফিল হবে, মৌলানা সাহেবরা ওয়াজ করবে, মানুষ শুনে সংশোধন হবে, আমরা সেই ওয়াজ শুনবো। এইখানে গান হয়েছে, যাত্রা গান, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, উনসত্তর পর্যন্ত মুসলিম লীগের শাসন। এইখানে গান হয়েছে। একদিকে ধর্ম পালন করব, মনের বিকাশের জন্য গান শুনবো, কবিতা পড়বো, নাটক হবে, সব হবে দেশে। আমরা কেউ কাউকে বাধা দিব না। যেমন শত ফুল না ফুটলে বাগান হয় না, শত ধরনের ধর্ম এবং মানুষ এবং সংস্কৃতি না থাকলে একটা দেশে মানুষের বাগান হয় না। বন্ধুরা, আমি অন্যায় কথা বলছি বলে একটা লোকে হাত তুলে তো আমি অন্যায় কথা বলছি কিনা? যদি না বলে থাকি তাহলে আমার বেহেশতের টিকিটটা একজন মৌলানা সাহেব আটকায় রাখছে। কইছে এই বক্তৃতা করার কারণে ফজলুর রহমান বেহেশতে যাইতে পারবে না। আমি সেই মৌলানা সাহেবরে খুঁজতাছি, হুজুর আপনারে হাত জোর করে দয়া করে টিকিটটা আমার দিয়ে দেন, এটা আটকায় না। আমি ধর্মের বিরুদ্ধে না, সমস্ত ধর্ম আমরা একসাথে বলবো। মাদ্রাসার ছেলেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ছেলে একসাথে কামেলের সঙ্গে একসাথে বলবে। এই দেশটা আমাদের সবার, সবাই বৈশা যার যার কথা বলবো, যার যার আদর্শ বলবো, কিন্তু কার আদর্শ পাস করবে বা কে লিড করবে, কে নেতৃত্ব করবে, সেটা ঠিক করবে কে বলুন তো দেখি। সেটা জনগণ ঠিক করবে। কথাটা ঠিক না বেঠিক হাত তুলে আমাকে দেখান তো দেখি।